এ ওহিদ ভাই, এটা খোলা মাল আছে না?
সবাই যদি এটা দিয়ে দেয় তাহলে তো ভালো হয় না?
আপনারা জানেন মাদকের বিরুদ্ধে আমাদের যুদ্ধ চলমান আছে। আমাদের মান্যবর পুলিশ সুপার স্যার জনাব Mohammad Azimul Hasan B P M sir sir কিন্তু বলেছেন মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স, এবং আমাদের সদর থানা খুবই ভালো কাজ করছে। সদর থানার ওসি এবং তার যে টিম আছে তারা কিন্তু নিয়মিত মাদক উদ্ধার করছে। তারই ধারাবাহিকতায় এই তপ্ত গরমের মধ্যেও কালকে দুপুরবেলা আমাদের সাব ইন্সপেক্টর মোহাম্মদ রফিকুল ইসলাম দশ কেজি গাঁজা ধৃত করেছে আসামি সহ। এটা একটা বড় অ্যাচিভমেন্ট এবং সোর্সের মাধ্যমে সে খবর পেয়ে এই তপ্ত গরমের মধ্যে অপারেশন করে এই গাঁজা ধরেছে এবং মাদকের বিরুদ্ধে যে আমাদের যুদ্ধ চলমান আছে, এবং আমি সদর থানাকে, সদর থানার ওসিকে এবং আমাদের এই সাব ইন্সপেক্টর রফিককে অভিবাদন জানাচ্ছি যে আমাদের এসপি স্যারের নেতৃত্বে আমরা এভাবে এগিয়ে যাব। ধন্যবাদ।
আচ্ছা, কোথা থেকে কিভাবে উদ্ধার করলেন এবং এই গাঁজাগুলো কোথা থেকে কোথায় যাচ্ছিল?
এবং কি আইনগত পরবর্তী কি ব্যবস্থা এটা
আমরা বিস্তারিত বর্ণনা করবো না, কারণ এমনিতেই অপরাধীরা আজকাল খুব চালাক হয়ে যাচ্ছে এই crime পেট্রোল, crime ওয়াচ এগুলো দেখে। কাজেই আমাদের পদ্ধতি আমরা বলবো না, শুধু এতটুকু বলবো যে রাঙামাটি থেকে এটা আসার একটা আমাদের খবর আছে এবং সেই সোর্সের ভিত্তিতে আমাদের যে সাব ইন্সপেক্টর এই গাঁজাকে আসামি সহ গ্রেফতার করে।
পরবর্তী আইনগত ব্যবস্থা।
এটা হলো গিয়ে এই বাইশ তারিখ আমাদের দুপুর তিনটা বিশ ঘটিকা, এবং এটা আমাদের ওই আমাদের এই পৌর হামদহ পৌরসভাস্থ এই যে ঘোষপাড়া নামক স্থান থেকে এটা ধরে।
ঠিক আছে।